আসসালামু আলাইকুম। বিগত ৩ থেকে ৪ বছরের মধ্যে গত ১ মাসের মধ্যে সবচেয়ে বেশি কবুতর সংগ্রহ করছি আমি। এর আগে এত কবুতর সংগ্রহ করিনি। আমি টোটালি ১ মাসে ২০ পিসের মতো কবুতর সংগ্রহ করছি। তো পরিকল্পনা ছিল যে কবুতরগুলোকে খুব সুন্দরভাবে একটা সেটআপ দিয়ে তারপরে ব্রিডিংয়ে দিব। সেই উদ্দেশ্যে গতকালকে শরীয়তপুর সদরে গেছিলাম একটা ৮ খোপের খাঁচা কেনার জন্য। গিয়ে দেখি প্রচুর দাম। আসলে ব্যাপারটা হচ্ছে যে সব জায়গা থেকে আমাদের শরীয়তপুরের জিনিসপত্রের সবচেয়ে দাম বেশি থাকে। একটা ৮ খোপের খাঁচা আমার কাছে ৪,০০০ টাকা চায়। আর আমি যেহেতু খাঁচা বানাইতে পারি এই জন্য পরিকল্পনা করলাম যে খাঁচা এখন আর কিনবো না। আর আমাদের বাসায় একটা পরিত্যক্ত শোকেস ছিল যেটা ভাঙাচোরা ছিল, এটারে উঠায় একটা ৮ খোপের খাঁচা এখন বানায় আপাতত সেট করব। কারণ আপনারা জানেন আমার ছাদে যতগুলো সেট আছে সম্পূর্ণ সেট আপগুলো আমি নিজ হাতে বানাইছি। ইনশাল্লাহ আগামীতে একটা সুন্দর ১০ খোপের খাঁচা আমি বানায় নিব। আর আমার কাছে যেহেতু কবুতর পালার জন্য এত ভালো একটা স্পেস আছে, এই জন্য চিন্তা করলাম যে এখন ইনশাল্লাহ খাঁচা না হইলে হবে। আচ্ছা যাই হোক, পিছনে যে পর্দাটা নামাইতেছে এই পর্দাটা হচ্ছে আমরা পার্মানেন্টলি লক করে দিছি, কারণ আগামীতে যখন বৃষ্টি বাদল হবে তখন আর কি এখান দিয়ে পানি ঢোকার সম্ভাবনা আছে এবং ভিতরে যদি পানি ঢোকে তাহলে আমার কবুতরের ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এই জন্য এটারে লক করে দিই। আপনাদের কাছে মনে হতে পারে যে ২০ পিস কবুতর সংগ্রহ করে আমি কেন বললাম যে অনেক কবুতর সংগ্রহ করছি, এটার কারণ হচ্ছে আমি কখনো এত কবুতর সংগ্রহ করে তারপরে ব্রিডিংয়ে দেই না। বিগত ২-৩ বছরে আমার কাছে সর্বোচ্চ ১০ পিস কবুতর ছিল, যেগুলো দিয়ে আমরা বাচ্চা করছি, পরবর্তীতে সিজনে এগুলো উড়াইছি প্লাস পাল্লা করছি। তারপরে ওইখান থেকে যে কবুতরগুলো আমার কাছে টিকতো আমি সেই কবুতরগুলো আমি সবসময় আমার কাছে রাখতাম। এখন আসেন আপনাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। বিগত ২০ বছর যাবৎ কবুতর পালন করলেও আমি প্রায় ম্যাক্সিমাম সময় হচ্ছে মানুষের ছাদে কবুতর পালন করছি, যার কারণে কবুতর পালন করে কোনো শান্তিই পাই নাই। গত ৫ বছর আগে আমি আমার এক ফ্রেন্ডের ছাদে কবুতর পালন করি। সেই ছাদে মানে কবুতর পালা নিয়ে অনেক ঝামেলা হয়, যার কারণে কবুতর পালা সেখানে হয় না। পরবর্তীতে আমি আমার ফুপুর ছাদে কবুতর সেট আপ করি। প্রায় ২ বছর কবুতর পালার পরে হচ্ছে ফুপুরা সেই বাড়িটা বিক্রি করে দেয়, যার কারণে সেইখানে আমার কবুতর পালা হয় না। তারপরে হচ্ছে গত ৩-৪ বছর আগে আমি নিয়ত করলাম মনে মনে যে যতদিন পর্যন্ত নিজের বাড়িতে কবুতর না পালতে পারবো ততদিন পর্যন্ত আর কবুতর পালবো না। এরপরে আলহামদুলিল্লাহ গত ৫ মাস আগে আমি আমার অনেকগুলা টাকা খরচ করে ছাদ ঢালাই দিই এবং আমার এই সেট আপগুলো তৈরি করি এবং একমাত্র জায়গার কারণে আমি আমার অনেকগুলো কবুতর আমার কাছ থেকে হারাইছি। গত বছর আমি এক বড় ভাইয়ের কাছে কিছু কবুতর দিয়ে রাখছিলাম, যার কাছ থেকে আমি কোনো কবুতরই পরবর্তীতে ফেরত পাইনি। অনেক কষ্ট এবং মেহনতের পরে আমি আমার পার্সোনাল জেনারেশনের ৬ পিস কবুতর সংগ্রহ করতে পারি, যেগুলো আমার এক বড় ভাইয়ের কাছে ছিল। সেই কবুতরগুলো আইনা তারপর আমার এখানে সেট আপ করি। আচ্ছা এখন চলেন আপনার কাছে বলি আমি কেন আমার ব্রিডিং সেট আপটা আমি এইভাবে দিলাম। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এত সুন্দর সুন্দর খাঁচা আপনি বানাইতে পারেন কিন্তু এইভাবেই কেন সেট আপ দিলেন। মূলত কবুতর জগতের যত ভালো আপনি ব্রিডিং সেট আপ দিতে পারেন বা যত ভালো ব্রিডিং আপনি কবুতর থেকে করাইতে পারেন, তার থেকে সবচেয়ে উত্তম সেট আপ হচ্ছে এইটা, যেখানে কবুতরগুলো উন্মুক্তভাবে থাকে এবং খুব ভালো ডিম বাচ্চা করতে পারে। ২০২১ সাল পর্যন্ত আমি আমার কবুতরগুলা খাঁচার মধ্যে ব্রিডিং করছিলাম, কিন্তু সেই ক্ষেত্রে সবচাইতে বড় সমস্যা হচ্ছে বাচ্চা বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়, লুলা হয়ে যায়, তারপরে বাচ্চার চেহারায় শরীরে গুটি উঠে যায়। এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় খাঁচার মধ্যে কবুতর পালন করলে। পরবর্তীতে যখন আমি ২০২২ সালে এরকম উন্মুক্তভাবে কবুতরগুলা ব্রিডিংয়ে দেই, আপনারা জানলে অবাক হবেন, মাত্র ৮ পেয়ার কবুতর দিয়ে আমি প্রায় ৬০ থেকে ৬৫ পিস বাচ্চা করতে পারি, যার মধ্যে প্রত্যেকটা বাচ্চার গ্রোথ এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। যে বাচ্চাগুলা দিয়ে আমরা এই পর্যন্ত অনেক ভালো ভালো রেজাল্ট পাইছি। কিন্তু খাঁচার মধ্যে ব্রিডিং করলে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে বাচ্চাগুলার মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, খুব ভালো একটা গ্রোথ আসে না, অনেক নানা ধরনের সমস্যা আমি সম্মুখীন হয়েছি। যাই হোক, যে যার যার মতো আর কি ব্রিডিং করে মজা পায়। আমি এইভাবে ব্রিডিং করে মজা পাই। আমি হচ্ছে আমাদের মেন পেয়ার কবুতরগুলো হচ্ছে জোড়া দিয়ে তারপর ওদেরকে এক একটা খোপের মধ্যে সেট করে দিই, যেখানে ওরা আরামসে থাকে এবং ডিম বাচ্চা করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।